খেজুরির পশ্চিম ভাঙনমারিতে জলসা দেখতে গিয়ে সুজিত দাস বয়স বাইশ ও সুধীর পাইক বয়স পঁয়ষট্টি দুজনের মৃত্যু হয়। এই ঘটনা নিয়ে গতকাল দিনভর উত্তাল ছিল খেজুরি। পরিবারের পক্ষ থেকে খুনের অভিযোগ করা হয়েছে সতেরো জনের বিরুদ্ধে। যদিও বা খেজুরি থানা সূত্রে জানা গেছে, এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, গতকাল ময়না তদন্ত না হওয়ার কারণে আজ তমলুক জেলা হাসপাতালে মৃত ব্যক্তিদের ময়নাতদন্ত হবে। সেই সঙ্গে আগামীকাল বারো ঘন্টা খেজুরি বন্ধের ডাক দেয়া হয়েছে। এর মধ্যে জাতীয় সড়কে ছাড় রাখা হয়েছে। আগামীকাল খেজুরির জনকায় মিছিল করবেন শুভেন্দু অধিকারী।
তাহলে স্যার আমি আমি চলে যাচ্ছি, রেডি হয়ে স্যার। আরে আপনার ব্যাপারই আলাদা।
এই এলাম জামাইয়ের বাড়ি এখানে জানো তো।
না, এটা ওইরকম আছে।
হ্যাঁ,
ওই যে গ্রিন রুম।
হ্যাঁ।
মানে এখান দিয়ে হচ্ছে হাঙ্গামার আইটেমগুলো উঠেছে।
হ্যাঁ,
এই সাথে বাঁধা ছিল লাইট,
ওই ভাঙন মারিতে।
বাসে বাসে ছিল,
লাইট ছিল এইখানে। হ্যাঁ,
ও লাইট স্ট্যান্ড
সব চলে আসছে এখানে। হ্যাঁ হ্যাঁ। স্যার, এখনো পর্যন্ত প্রিলিমিনারি কি উঠে এলো স্যার ইনভেস্টিগেশন?
অফ জনকা বিপিএসসি, হ্যাঁ, যে এখানে যে পিলারে লাইট বাঁধা ছিল, হ্যালোজেন লাইট, ওই লাইট ঘাড়ের উপরে এখানে একজনের ইলেকট্রোকিউশনের যে উন্ড হয় সে উন্ডও আছে এবং প্রাইমারি ওপিনিয়ন অফ ডক্টর ওনারা বলছেন যে একজনের প্রথম লাইটটা পড়ে ইলেকট্রোকিউশন হয়েছিল, ইলেকট্রোকিউশন হওয়ার পরে সেকেন্ড ওয়ান যিনি ছিলেন তার সঙ্গে ওই লোকটা টাচে ছিল, তার জন্য সেকেন্ড ওয়ানও ইলেকট্রোকিউশন হয়েছে। এরপরে আমরা পিএমের জন্য পাঠিয়েছি, কন্টাই হসপিটাল থেকে ওটা তমলুকে রেফার হয়েছে। পিএম ডক্টর আরও কনফার্ম করবেন আফটার ওনার অ্যাভেলেবেল যে টেস্টিং মেথড আছে, তারপরে আমরা আরও ক্লিয়ার হতে পারবো।
স্যার এক্স্যাক্টলি মানে এই ইনসিডেন্টের টাইমটা কটা নাগাদ বলে মনে হচ্ছে?
তা কালকে রাত ঠিক আড়াইটের দিকে এটা হয়েছে,
আচ্ছা, তার মানে আড়াইটা অবধি এখানে জলসা চলছিল।
আড়াইটা অবধি চলছিল।
স্যার আড়াইটা অবধি জলসা চলছিল, তার কি আহ, নির্দিষ্ট পারমিশন বা কিছু ছিল?
না না, ওর কোনো নির্দিষ্ট পারমিশন ছিল না এবং আনঅথরাইজলি ওরা করছিল, উইদাউট পারমিশন জলসা যে করছিল সেটাও আমরা খতিয়ে দেখছি, তার এগেনস্টেও লিগ্যাল অ্যাকশন হবে।
স্যার থানার থেকে তো দু কিলোমিটারেরও ডিস্টেন্স নয় স্পটটা, তাহলে করছিল কি করে? আপনারা কোথায় ছিলেন?
না, আমাদের কাছে খবর ছিল না, খবর পাওয়ার পরেই আমরা এসেছিলাম।
আপনারা যত যখন ইনসিডেন্ট হয়েছে তার কতক্ষণ পরে আপনারা এসছেন?
এটা এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব নয়, কেন কি ওটা থানার থেকেই যারা এসেছিলো তারাই বলতে পারবে।
স্যার আপনার তো থানার থেকে এত কাছে এত বড় একটা জলসা হচ্ছে, কোনো পুলিশের কাছে ইনফরমেশন ছিল না? আপনার তো তাহলে ইন্টেলিজেন্স ফেল করছে,
হ্যাঁ, ইন্টেলিজেন্স যদি আপনি এভাবে দেখেন তাহলে ইন্টেলিজেন্স ফেল আছে, ঠিক আছে।
যার জন্য দুজন মানুষকে মারা যেতে হলো স্যার। মানে আপনারা যদি সক্রিয় থাকতেন তাহলে তো এটা হতো হতো না।
না, পুলিশ কিন্তু খবর পাওয়া মাত্রই পুলিশ এসেছিলো।
আচ্ছা, আর স্যার একটা এই মার্ডারের কমপ্লেন উঠে আসছে, ফ্যামিলির লোকও বলছে এবং এলওপিও।
হুম, না, ওনারা ওনারা যেভাবে কমপ্লেন দেবেন আমরা তো সেভাবেই ইনভেস্টিগেশন করবো। এখনও পর্যন্ত ওনারা কমপ্লেন দেননি, উনি যেভাবে কমপ্লেন দেবেন আমরা ইনভেস্টিগেশন সেটা পুরোটাই খতিয়ে দেখব।
স্যার বডিতে কোনো মার্ক পাওয়া গিয়েছে?
না, এখনও পর্যন্ত আমরা যে সুরতহাল রিপোর্ট করেছি, যেটাকে আমরা ইনকোয়েস্ট বলি, তাতে কোনো ভিজিবল ইনজুরি কিন্তু আমরা এখনও পাইনি।
তাদের ভিজিবল কোনো ইনজুরি নেই।
তমলুক হাসপাতালে পাঠানো হয়েছে
হ্যাঁ, তমলুক হসপিটাল রেফার করা আছে ময়নাতদন্তের জন্য।
ময়নাতদন্ত।
ওইখানেই পিএম হবে আজকে।
আর ওখানেই আজকে যদি পিএম না হয় কালকে হবে।
আচ্ছা।